হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নোবেল বলতেছিলাম Gsm repair থেকে। আজকে আসলে আমি আপনাদেরকে ফোনের ব্যাকশেল নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আইফোনের ব্যাকশেল। আর যারা হচ্ছে আইফোনের ব্যাকশেল ভেঙে গেছে বা ফেটে গেছে বা হচ্ছে অনেক পুরনো হয়ে গেছে, কিভাবে চেঞ্জ করবেন বা কোথায় গেলে চেঞ্জ করতে পারবেন। তো আমাদের কাছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্যাকশেলগুলো, যেগুলো হচ্ছে আমরা লেজার কাটিং এর মাধ্যমে আপনার ফোনের নতুনত্ব ফিরিয়ে দিব। আর আসলে প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আসলে আপনাদেরকে আজকে কয়েকটা মডেলের সাথে পরিচয় করে দিব বা হচ্ছে দেখানোর চেষ্টা করবো যে আসলে কোথায় গেলে আপনি হচ্ছে ফোনের ব্যাকশেলগুলো চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আমার হাতে কয়েকগুলো মডেলের ব্যাকশেল আছে, আমি প্রত্যেকটা মডেল আপনাদেরকে হচ্ছে দেখানোর চেষ্টা করব। ফোরটিন প্রো ম্যাক্স, যেটা হচ্ছে একটা অথেন্টিক ব্যাকশেল। আর এই ব্যাকশেলটা মূলত হচ্ছে আপনার গ্লাসের ব্যাকশেল। আর যেটা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল বা হচ্ছে ডুপ্লিকেট কিনা, তো মার্কেটে আসলে অনেক ধরনের ব্যাকশেল পাওয়া যায়, বিশেষ করে হচ্ছে যেগুলা ঘুঙ্গুর টাইপের, মানে কাচের না, চাচ জাতীয় হয়, সেগুলো হচ্ছে আপনার কপি ব্যাকশেল। তো আমরা আসলে কপি ব্যাকশেল কখনোই সেল করি না বা কাস্টমারদেরকে কখনো সাজেস্ট করি না যে আপনার কপি ব্যাকশেলটা ইউজ করবেন। তো আমার কাছে হচ্ছে আর একটা মডেল আছে, যেটা হচ্ছে আপনার আইফোন বারো প্রো ম্যাক্স। এটার অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আপনি আপনাদেরকে দিতে পারবো। আরেকটা মডেল আছে যেটা হচ্ছে আপনার তেরো প্রো ম্যাক্স, মানে যেটা হচ্ছে iPhone thirteen pro max. iPhone thirteen pro ম্যাক্সের আসলে ব্যাকশেলটা খুবই স্মুথ এবং অথেন্টিক অরিজিনাল ব্যাকশেল, যেটা হচ্ছে আপনি চাইলে আমাদের মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ব্যাকশেল চেঞ্জ করার পরে আপনার যে ওয়াটারপ্রুফ বা হচ্ছে আপনার যে ফিনিশিংটা, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিব। আর হান্ড্রেড পার্সেন্ট করার জন্য আমাদের কাছে হচ্ছে কিছু যন্ত্রাংশ থাকে বা মেশিনারি মেশিনারিজ থাকে, যেগুলো আমরা হচ্ছে ফিটিং এর সময় ভালোভাবে খেয়াল রেখে আপনার ফোনটাকে হচ্ছে সার্ভিস করে দিব। তো আমাদের কাছে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, বিশেষ করে হচ্ছে আইফোনের আপনার এইট থেকে শুরু করে X, X eleven, eleven pro max, thirteen pro max, fourteen pro max, fifteen pro max পর্যন্ত আমাদের কাছে ব্যাকশেলগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো সময় এসে আমাদের হচ্ছে শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপে হচ্ছে এসে আপনার ফোনের ব্যাকশেলটা চেঞ্জ করে আপনি আবার আপনার ফোনের নতুনত্ব ফিরিয়ে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Motaleb plaza, G S M repair, second floor, দুইশো ছাব্বিশ নাম্বার শপ। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবেন তারা হচ্ছে বাংলা মোটর, শাহবাগ, কারওয়ান বাজার মোড়ে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে আমাদের দোকানের অ্যাড্রেস, দোকান লোকেশন বলে দিবে। আর স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের Hotline নাম্বার, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের Hotline নাম্বারে কল করে আমার দোকানের অ্যাড্রেস নিতে পারেন।
মোবাইল রিপেয়ারে বিশ্বস্ত নাম Gsm repair.